কি যে হইছে আমাদের বুঝতেছি না। খাবারের কোনো রুচি নেই, মুখে কোনো স্বাদ নেই। 2X spicy নুডলসও আমাদের কাছে এখন ঝাল লাগতেছে না। কি যে করব বুঝতেছি না। তো সেদিন রাতের বেলা এত ক্ষুধা লাগছে, তো বাসায় ছিল 2X spicy নুডলসটা, এটা এখন মার্জিয়া রান্না করবে। তো এখন নুডলসটা প্যাকেটটা ছিঁড়ে এরপর হচ্ছে মশলাগুলো বের করে নিচ্ছে। এখন হচ্ছে নুডলসটা রান্না করব। রিসেন্ট কি হয়েছে আমাদের আমি বুঝতেছি না। মুখে কোনো খাবারের স্বাদ পাচ্ছি না। আমরা দুপুরের কেউই হচ্ছে কোনো খাবারের স্বাদ পাচ্ছি না। আর মুখে একদমই রুচি নেই। খাবার-দাবার খেতে তেমন ভালো লাগে না। আর এখানে হচ্ছে এই যে দেখেন, ফার্স্টে হচ্ছে পানি দিয়ে নিছি। পানিটা যখন বলক চলে আসছে তখন হচ্ছে নুডলসটা দিয়ে দিছি। নুডলসটা ৩ থেকে ৪ মিনিট সেদ্ধ হওয়ার পর এরপর হচ্ছে যেই পেস্টটা ছিল, ঝাল যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে যে ড্রাই মশলাটা ছিল এরপর ওইটা দিয়ে নিছি। আর এই তো ২-৩ মিনিট কুক করলেই হচ্ছে নুডলসটা রেডি। দেখেন কালারটা কি সুন্দর আসছে। 2X spicy নুডলসটা আমার খুবই পছন্দ, মার্জিয়ার আমার খুবই পছন্দ। আমরা প্রায় সময়ই এনে খাই। আর সাথে যদি ডিম পোচ না হয় তাহলে তো নুডলসের আসল মজাই পাওয়া যায় না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ফার্স্টে একটা গুড নিউজ দিই, সেটা হচ্ছে স্টাইলেরা পেজে কিন্তু কন্টেস্ট চলতেছে। কন্টেস্টে পার্টিসিপেট করলেই কিন্তু আপনারা ৫,০০০ টাকার গিফট পাবেন, ২৫০০ টাকার স্কিন কেয়ার প্রোডাক্ট গিফট পাবেন আর ২৫০০ টাকা একদম ক্যাশ পাবেন। সো এটার জন্য কি কি করতে হবে সেটা আমি আজকের এই ভিডিওতে বলে দিব। তো ফার্স্টে আমার পছন্দের একটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে ইয়োগার্ট মিল্ক ক্রিম। এটা প্রতিটা মেয়েরই একটা দরকারি প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনাদের হাতের যাদের কনুই, তারপর হচ্ছে গলা, ঘাড়ে কালো দাগ আছে, আন্ডার আর্মসে কালো দাগ আছে, তাদের জন্য এই ইয়োগার্ট মিল্ক ক্রিমটা বেস্ট। এটা আমি স্টাইলেরা পেজ থেকে নিয়েছি, এটা খুবই ভালো কাজ করে। এক মাসের মধ্যে আপনাদের ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন রেগুলার ইউজে। তো এরপর হচ্ছে আমি স্টাইলেরা পেজের এই বেবি ব্রাইট ফেস ওয়াশটা ব্যবহার করতেছি। এটা যে কি ভালো একটা ফেস ওয়াশ এটা আপনারা না ব্যবহার করলে বুঝবেন না। এটাতে tea tree and salicylic acid আছে, যেটা অয়েলি স্কিনের জন্য অয়েল কন্ট্রোল করে এবং অ্যাকনি কম উঠায়। এটা এত ভালো একটা ফেস ওয়াশ মার্জিয়া রেগুলার ব্যবহার করতেছে। আর এই ফেস ওয়াশটা আপনারা কিন্তু স্টাইলেরা পেজে পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে আমি স্কিনো ব্র্যান্ডের এই শাওয়ার জেলটা নিয়েছি, যেটা লো প্রাইসে বেস্ট বেস্ট শাওয়ার জেল। এটা এত সুন্দর স্মেল আসে, যখন আপনারা শাওয়ার করবেন এটা দিয়ে বডি থেকে এত সুন্দর স্মেল আসবে, বডিটাকে ব্রাইট করবে অ্যান্ড ডেড সেলস দূর করবে। এত ভালো এই শাওয়ার জেলটা। তো এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা স্টাইলেরা পেজে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর স্টাইলেরা পেজের কন্টেস্টের নিয়ম হচ্ছে আপনারা জাস্ট তাদেরকে ইনবক্স করবেন আপনাদের পছন্দের একটা ছবি, সেই ছবিটা তারা আপলোড করার পর যেটাতে সবচেয়ে বেশি লাইক ফলো আসবে সেটাতেই কিন্তু উইনার ঘোষণা করা হবে তাকে, অ্যান্ড তাকে কিন্তু গিফট করা হবে ৫,০০০ টাকা। আপনারা ২৫০০ টাকা স্কিন কেয়ার গিফট পাবেন আর ২৫০০ টাকা ক্যাশ পাবেন। তো দেরি না করে এখনই স্টাইলেরা পেজের কন্টেস্টে আপনারা পার্টিসিপেট করতে পারেন। ২০ মে থেকে ২৮শে মে পর্যন্ত এই কন্টেস্টটা চলবে। সো আপনারা সবাই পার্টিসিপেট করুন। তো যেহেতু ঝাল খেতে ইচ্ছে করতেছিল তাই কিন্তু এই 2X spicy নুডলসটা রান্না করা। বাট যখন ফার্স্ট বাইট দিলাম তখন মানে কেমন যেন আগের মতো স্বাদ পাচ্ছিলাম না।
আবার ঝাল লাগতেছিল না। আদার্স টাইমে এগুলা খাওয়ার পর অনেক বেশি ঝাল লাগে। বাট ওইদিন হচ্ছে তেমন ঝাল লাগতেছিল না। আবার অন্য টাইমে আমরা যেরকম অনেক বড় বড় বাইট দিয়ে খাই বা একটা খাবারের স্বাদটাই অন্যরকম থাকে। তো এখন কেমন যেন খাবারের স্বাদ পাচ্ছি না। তো এখানে ডিম যেটা ছিল, ডিমের কুসুমটা ভেঙে খাচ্ছিল। নুডলসের সাথে ডিম না নিলে আসলে নুডলসের প্রপার মজাটা পাওয়া যায় না। আমরা সবসময় ডিম আগে নেই নুডলসের সাথে। নুডলসের সাথে ডিম দিয়ে খেতে জোস লাগে। তো এখানে দেখো পুরোটা ডিম মার্জিয়ে খেয়ে ফেলতেছে। দেন আমি আবার পরে আরেকটা ডিম পোচ করে দেন নুডলসের সাথে খাইছি। নুডলসটা অনেক মজা। মানে অন্য টাইমে আমরা এটা অনেক মজা করে খাই, বাট এখন কেন জানি না মানে একদম মুখে রুচি নেই।